হবে। আপনি যতদিন ভালো হবেন না, আপনার সন্তান ততদিন ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি বলবেন যে কপালে নাই, ভাগ্যে নাই, এটা না বলে আপনি চেষ্টা করুন, সাধনা করুন, আপনি নিজেকে পরিবর্তন করুন, নামাজ পড়ুন, নিজে গালি বন্ধ করে দিন, মিথ্যা বলা বন্ধ করে দিন, আপনি সুদ খাওয়া বন্ধ করে দিন, আপনি অন্যায় অপরাধ থেকে, হারাম থেকে বেঁচে থাকুন, আপনার সন্তান অটোমেটিকলি ভালো হবে, আল্লাহর রহমত সেখানে থাকবে। কিন্তু আপনি নিজে ভালো হতে পারেন না, সন্তান যখন আপনাকে লাথি মারবে, সন্তান যখন আপনাকে ত্যাগ করবে, বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা বলবে, তখন আপনার কষ্ট লাগবে, তখন আপনার আর ভালো লাগবে না, তখন বলবেন যে সন্তানগুলো অমানুষ হয়ে গেছে। সন্তানকে অমানুষ বলার আগে আপনি চিন্তা করুন, আপনি মানুষ হয়েছেন কিনা, আপনি মানুষ ছিলেন কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃথিবীতে চেষ্টা ছাড়া, সাধনা ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। একটু আরামে থাকতে হলেও সেটার জন্য আপনাকে স্ট্রাগল করতে হয়। এই পৃথিবীতে টিকে থাকতে হলে প্রতিনিয়ত স্ট্রাগল করতে হয়। আমাদের পরিবারগুলোতে আমরা সবাই শান্তি চাই, আমরা চাই যে আমাদের পরিবারগুলোকে নিয়ে আমরা সুখে শান্তিতে থাকব। কিন্তু বর্তমান পরিবেশ আমাদেরকে এমন একটা দিকে ধাবিত করেছে যে বাবা মায়ের সাথে ছেলে সন্তানের ভালো সম্পর্ক নেই এবং ছেলে সন্তানের সাথে বাবা মায়ের ভালো সম্পর্ক নেই। তাদের যে এই ভালো সম্পর্ক নেই, এখানের জন্য আপনি একমুখী দায়ী করা যাবে না। কারণ হচ্ছে আমাদের মা বাবা যেমন এখানে দোষী, তেমনি ছেলে সন্তানরাও দোষী। মা বাবারা তাদের আনন্দকে উপভোগ করতে গিয়ে, তাদের আরামায়েশকে তারা ভোগ করতে গিয়ে তাদের খামখেয়ালির জন্য ছেলে সন্তানগুলো নষ্ট হয়। যেমন একজন বাবা, সে তার ছেলে সন্তানের বিষয়ে উদাসীন, তার সন্তান কোথায় যায় কী করে সে জানার চেষ্টাও করে না। একজন মা, সে তার মনের ইচ্ছে মতো চলে, তার সন্তান বিষয়ে সে কেয়ারফুল না। একজন বাবা, সে দোকানে গিয়ে, দোকানপাটে গিয়ে সময় নষ্ট করে, কিন্তু তার সন্তানেরকে সে সময় দিতে চায় না। আমাদের মায়েরা তাদের আনন্দের জন্য, তাদের খুশির জন্য, তাদের মন চায় জিন্দিগির জন্য তারা অনেক কিছু করতে পারে। এমনকি স্বামীর কাছে মিথ্যা বানোয়াট কথা বলতে এরা পিছপা হয় না। সন্তানের বিষয় আমি এমন অনেক মাকে দেখেছি যারা সন্তানের ক্ষতি হলে সেটা তার স্বামীকে, মানে সন্তানের বাবাকে বলতে চায় না, মিথ্যা বলে কিছু যদি তার হয়। তো এই হচ্ছে আমাদের সমস্যা। তাছাড়া অনেক মা আছে যারা অন্যের বাড়িতে বেড়াতে যায়, ঘুরতে যায়, মোবাইল ইউজ করে, টিকটক ইউজ করে, মানে তা এবং কি বন্ধু বান্ধবের সাথে তারা যদি একত্রিত হয়, মানে দিনের পর দিন চলে যায়, তাদের সন্তানের বিষয়ে উদাসীন হয়ে থাকে, তাদের পরিবারের বিষয়ে উদাসীন হয়ে থাকে। এরকম অনেক মহিলা পাওয়া যাবে, অনেক স্ত্রী পাওয়া যাবে, অনেক মা পাওয়া যাবে। তো তারা অন্য কেউ যদি তাদের ক্ষতি করে, তারা কখনো মেনে নেয় না, কিন্তু তারা নীরবে নিজেদের ক্ষতি করতেছে, নিজেদের সন্তানের ক্ষতি করতেছে, পরিবারের ক্ষতি করতেছে। এখন একজন বাবা, একজন মা, সে যদি ফজরের সময় ঘুমায়, তাহলে তার সন্তান কি ফজরের সময় উঠে নামাজ পড়বে? একজন মা যদি গালি দেয়, তার সন্তান কি গালি শিখবে না? একজন মা যদি মিথ্যা বলে, তার সন্তান কি মিথ্যা বলবে না? একজন মা যদি গীবত করে, তার সন্তানও তো গীবতকারী হবে।
একজন বাবা যদি অসৎ চরিত্রের হয়, তার সন্তানের ভিতরে সেটার প্রভাব পড়বে। একজন বাবা যদি সিগারেট খায়, একজন সন্তানও সেটার প্রতি আকর্ষিত হয়। এবং কখনো সন্তান যদি, আমি এমনও সন্তানকে দেখেছি যে সিগারেট খাওয়ার পর যখন তার বাবা বাধা দিয়েছে, তখন সে সরাসরি না বললেও পরোক্ষভাবে সে বলেছে যে বাবা নিজে সিগারেট খায়, কিন্তু আজ আমি খাচ্ছি আর অথচ আমাকে বাধা দিচ্ছে। তো এই যে পরোক্ষভাবে প্রভাব পড়ে, প্রত্যক্ষ পরোক্ষভাবে পরিবারের মা বাবা ভাই বোন এদের আচরণ, মানে বড়দের অভিভাবকদের আচরণ বাচ্চাদের উপর প্রভাব পড়ে। কিন্তু এক্ষেত্রে আমরা পুরো উদাসীন। এখন আমি যে মূল কথা বুঝাইতে চাইছি যে আপনি যদি ভালো সন্তান পেতে চান, আপনি যদি পরিবারের শান্তি পেতে চান, আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। এখন সুখটা কি ভোগ করার ভিতরে কিছু কিছু ত্যাগ করতে হয়, ত্যাগ করলে সুখ পাবেন। আজকে অনেক আমাদের ইয়ং জেনারেশন আছে, এরা একসময় বাবা হবে এবং অনেকে বাবা হয়েছেন। এখন তারা কি তাদের স্বভাব চরিত্র তারা এখনও চেঞ্জ করে নাই, এখনও তারা বন্ধু বান্ধব নিয়ে খামখেয়ালি জীবনযাপন করতেছে। ফলে কি হচ্ছে, পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। পরিবারের বিষয়ে তারা উদাসীন, তারা ত্যাগ স্বীকার করতে রাজি নয়, তারা সন্তানের বিষয়ে কেয়ারফুল হতে রাজি নয়, তারা সন্তানের ভালোর জন্য নিজের খারাপ গুণগুলো তারা ছাড়তে রাজি নয়। তাহলে সন্তান কি এমনি এমনি ভালো হয়ে যাবে? আপনি সন্তান জন্ম দিয়েছেন, আল্লাহ আপনাকে সন্তান দিয়েছে, আর আপনি পথে ঘাটে তাদেরকে ছেড়ে দিয়েছেন। আপনার দায়িত্ব কি এতটুকুই? আপনি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, আপনার দায়িত্ব কি এখানে শেষ? আপনার সন্তান মুক্তবে যায়, এটা কি আপনার দায়িত্ব শেষ? না, আপনাকে খোঁজখবর রাখতে হবে, দেখতে হবে, সব মিলিয়ে তাদেরকে সময় দিতে হবে। এবং সন্তানকে ভালো বানানোর সর্বপ্রথম পদক্ষেপ হচ্ছে আপনাকে ভালো হয়ে যেতে হবে। আপনি যতদিন ভালো হবেন না, আপনার সন্তান ততদিন ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি বলবেন যে কপালে নাই, ভাগ্যে নাই, এটা না বলে আপনি চেষ্টা করুন, সাধনা করুন, আপনি নিজেকে পরিবর্তন করুন, নামাজ পড়ুন, নিজে গালি বন্ধ করে দিন, মিথ্যা বলা বন্ধ করে দিন, আপনি সুদ খাওয়া বন্ধ করে দিন, আপনি অন্যায় অপরাধ থেকে, হারাম থেকে বেঁচে থাকুন, আপনার সন্তান অটোমেটিকলি ভালো হবে, আল্লাহর রহমত সেখানে থাকবে। কিন্তু আপনি নিজে ভালো হতে পারেন না, সন্তান যখন আপনাকে লাথি মারবে, সন্তান যখন আপনাকে ত্যাগ করবে, বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা বলবে, তখন আপনার কষ্ট লাগবে, তখন আপনার আর ভালো লাগবে না, তখন বলবেন যে সন্তানগুলো অমানুষ হয়ে গেছে। সন্তানকে অমানুষ বলার আগে আপনি চিন্তা করুন, আপনি মানুষ হয়েছেন কিনা, আপনি মানুষ ছিলেন কিনা। আগে আপনাকে মানুষ হতে হবে, আপনাকে ইমানদার হতে হবে, তারপর সন্তানের চিন্তা করুন। আপনি নিজেকে যদি কন্ট্রোল করতে না পারেন, পরিবর্তন করতে না পারেন, সন্তান থেকে কি আশা করেন? সন্তান আল্লাহ দিয়েছে, সন্তান থেকে তো আপনি ভালো কিছু পাবেন কোনো গ্যারান্টি নাই। আগে আপনাকে আমল করতে হবে, ভালো চরিত্রের মানুষ হতে হবে। আপনি যদি ভালো চরিত্রের মানুষ হন, যদি ভালো আমল করতে পারেন, সন্তান যদি আপনাকে কোনো কিছু নাও করতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আপনি পাবেন, আখিরাতে পাবেন, দুনিয়াতে পাবেন। এবং কি আপনার এই চরিত্র যদি সন্তানের উপর প্রভাব পড়ে ভালো চরিত্রের, সেটা তো প্লাস পয়েন্ট। সুতরাং এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। একবারে ভাগ্যের দোষ দিয়ে নিজেকে পার পাওয়ার কোনো সুযোগ নাই। এখনও অনেকের বয়স হয়ে গেছে 50, 60, 40 বছর হয়ে গেছে, কেউ বৃদ্ধ হয়ে গেছে, এখনও তারা নামাজ পড়া কিভাবে নামাজ পড়ে সেটাও জানে না, সূরা ফাতিহাটাও ঠিকমতো পড়তে পারে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহও ঠিকমতো পড়তে পারে না। তো তারা আবার নাজাতের আশা করে, তারা আবার জান্নাতের আশা করে, তারা আবার পরিবারে শান্তির আশা করে, তারা আবার সংসারে শান্তির আশা করে, তারা আবার ফ্যামিলিতে। আমাদের রাসূল বলেছে যে এমন জ্ঞান অর্জন করা ফরজ যা না জানলে নয়। তো ইসলামের আমরা কি জ্ঞান অর্জন, এই জ্ঞানগুলো অর্জন করতেছি, ইসলামের জ্ঞান না থাকার কারণে তো আমাদের আজকে সমস্যা।
আজকে আমরা আমাদের যতটুকু সময়, মানে আমরা কি করি, কাজ ততক্ষণ পর্যন্ত কাজ করি যতক্ষণ পর্যন্ত আমাদের পরিবার চলে না, ফ্যামিলি চলে না, আমরা নিজেরা চলতে পারি না, ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করি। এবং কাজ করার পরে আমাদের যে আয়টা হয় আমরা এটা খরচ করি, বাকি সময়গুলো আমরা বাজে কাজে ব্যয় করি, ভালো কোনো কাজে ব্যয় করি না। আমাদের সময়গুলো যেভাবে আমরা ব্যয় করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন গেয়েছেন, কেন বলেছেন, সে কথা বলতে গেলে অনেক বিষয়। সময় সামান্য কোনো বিষয় নয়, খুবই জীবনের জন্য খুবই মূল্যবান বিষয়। সময় গেলে সাধন হয় না। তো এই যে আমরা সময়কে অপচয় করতেছি, কাজ করার ফাঁকে বাঙালি জাতি, আমি যতটুকু মনে হচ্ছে যে আমরা বাঙালি জাতি, আমি সহ আমরা যে পরিমাণে সময় অপচয় করি, আমাদের এই জন্য ভাগ্য বদল হচ্ছে না। এবং অন্য জাতি, যেসব জাতি বিশ্বের ভিতরে উন্নত জাতি, যেসব জাতি তাদের ভাগ্য বদল করতে পেরেছে, আমার মনে হয় না যে তারা এত সময় নষ্ট করে। আমরা কাজ করার পর বাকি সময়গুলো অযথা অহেতুক কাজে নষ্ট করি, চা দোকানে আড্ডা দিয়ে নষ্ট করি, মোবাইলে টিকটকে নষ্ট করি, ফেসবুকে নষ্ট করি। দুই পয়সার লাভ তো হয় না, ইমান আমলের আরও নষ্ট হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। তো এটা দিয়ে তো আমরা আমাদের সুন্দর জীবন করতে পারবো না, দুনিয়া এবং আখিরাতে ভালো কিছু করতে পারবো না। তাহলে আমাদেরকে সাধনা করতে হবে, কঠোর পরিশ্রম করে নিজের নফসকে দমাতে হবে। নিজের নফসকে যদি দমাতে পারি, নিজেকে যদি সংশোধন করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি, তাহলে আমাদের পরিবার সুখ নেমে আসবে, আমাদের ফ্যামিলিতে সুখ নেমে আসবে, সমাজে সুখ নেমে আসবে। আমাদেরকে তওবা করা উচিত অতীতের গুণাগুলোর জন্য, অতীতের পাপের জন্য। আমাদেরকে প্রচুর জ্ঞান অর্জন করতে হবে, সুচিন্তা করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, উদারতা দেখাতে হবে এবং অন্যের দোষ দেওয়ার আগে নিজের দোষ দিতে হবে। তাহলে আমাদের পরিবার সুন্দর হবে, আমাদের রাষ্ট্র সুন্দর হবে। সুতরাং এই আহ্বান রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।